আসসালামু আলাইকুম, health tips bd পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব মিসক্যারেজ বা অকাল গর্ভপাত ঠেকাতে কিছু সাবধানতা নিয়ে। মিসক্যারেজ বা অকাল গর্ভপাত হলো কোনো কারণে গর্ভে থাকা ভ্রূণের অকাল মৃত্যু। এটি নানা কারণে হতে পারে। অকাল গর্ভপাত ঠেকাবার মতো কার্যকরী ওষুধ এখনো আবিষ্কার হয়নি, তাই অকাল গর্ভপাত ঠেকাতে অবলম্বন করতে হবে কিছু সাবধানতা। আসুন জেনে নেওয়া যাক অকাল গর্ভপাত প্রতিরোধের উপায়গুলো, যা গর্ভধারণের আগে ও পরে অবলম্বন করতে হবে। গর্ভধারণের আগে স্বামী স্ত্রী দুজনই STD test করে নিন। এতে আপনাদের মধ্যে কেউ কোনো যৌন রোগে আক্রান্ত কিনা তা জানা যাবে ও সে অনুসারে চিকিৎসা নেওয়া যাবে। গর্ভপাত ঠেকাতে এটি জরুরি। আপনার ভ্যাকসিনেশন বা টিকার ইতিহাস জেনে নিন। আপনার বাবা মার কাছ থেকে জেনে নিন আপনাকে কোন কোন টিকা দেওয়া হয়েছিল বা কোন টিকা দেওয়া হয়নি। তারপর চিকিৎসকের সঙ্গে কথা বলে জেনে নিন কোন কোন টিকা নেওয়া প্রয়োজন। সন্তান ধারণের আগেই টিকাগুলো নিয়ে ফেলুন। বিভিন্ন ধরনের ক্রনিক রোগ যেমন থাইরয়েডের সমস্যা, থ্যালাসেমিয়া, মৃগী রোগ এগুলো নিয়ন্ত্রণে না থাকলে গর্ভপাতের ঝুঁকি অনেকটা বেড়ে যায়। তাই চিকিৎসকের কাছে বংশগত কোনো রোগের কথা লুকাবেন না। গর্ভধারণের পরিকল্পনা করার 1-2 সপ্তাহ আগ থেকে চিকিৎসকের পরামর্শ নিয়ে প্রতিদিন মোটামুটি 600 মিলিগ্রাম ফলিক অ্যাসিড গ্রহণ করুন। এতে জন্মগত ত্রুটি নিয়ে সন্তানের জন্মের ঝুঁকি কমবে। চা কফি 2 কাপের বেশি নয়। চা কফিতে থাকা ক্যাফেইন অতিরিক্ত গ্রহণের ফলে আপনার হরমোনের লেভেলকে ক্ষতিগ্রস্ত করে। তাই গর্ভধারণের আগেই এই অভ্যাস নিয়ন্ত্রণে আনা জরুরি। গর্ভধারণের পর যা করবেন: হালকা ব্যায়াম করুন প্রতিদিন। ভারী ব্যায়াম আপনার শরীরকে ক্লান্ত করবে আর ভ্রূণের দেহে রক্ত সঞ্চালনে বাধা দিতে পারে। ঘন ঘন এক্স-রে বা আল্ট্রাসনোগ্রাম করা থেকে বিরত থাকুন। এর ক্ষতিকর রশ্মি ভ্রূণের অকাল মৃত্যুর ঝুঁকি অনেকটাই বাড়িয়ে দিতে পারে। আপনার দুশ্চিন্তার প্রভাব পড়ে আপনার গর্ভস্থ সন্তানের উপরেও। অতিরিক্ত মানসিক চাপের কারণে হতে পারে গর্ভপাত। তাই মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখতে চিকিৎসকের পরামর্শ নিন। বিশেষ ডায়েট অনুসরণ করুন। বেশি করে মাছ খান। মাছে থাকা ফলিক অ্যাসিড ভ্রূণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কমপক্ষে 3 লিটার পানি খান। ভ্রূণের স্বাস্থ্য রক্ষায় পানির বিকল্প নেই। আঁশযুক্ত, ফাইবারযুক্ত খাবার খাওয়ার চেষ্টা করুন। এগুলো আপনার হজম শক্তি বাড়াতে সাহায্য করবে। কোল্ড ড্রিঙ্কস খাওয়ার অভ্যাস থেকে বিরত থাকুন। ধূমপায়ীদের কাছ থেকে দূরে থাকুন। পরোক্ষ ধূমপানও আপনার ভ্রূণের অকাল মৃত্যুর জন্য দায়ী হতে পারে। এছাড়াও পেটের ওপর চাপ পড়ে এমন কোনো কাজ করবেন না। পর্যাপ্ত ঘুমান। মিসক্যারেজ বা অকাল গর্ভপাতের অভিজ্ঞতা যে কোনো নারীর ক্ষেত্রে একটি দুঃখজনক বিষয়। তাই সাবধান থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার অনাগত অতিথিকে। তো ভিউয়ার্স, আজকে আমাদের আলোচনার বিষয়টি শুনলেন। আরও এরকম আরো অনেক নানা রকমের বিষয় জানতে চাইলে অবশ্যই আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।